আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর সোহরাব হোসাইন। সো স্পেশালি ইদানিং কিন্তু খুবই প্রচুর পরিমাণে গরম পড়তেছে। সো এই গরমের যে সমস্যাটা সেটা হচ্ছে আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণে ঘামে, শরীর থেকে প্রচুর পরিমাণ পানি বাষ্পায়িত হয়ে বের হয়ে যায়। সো শরীরে পানি শূন্যতা দেখা দেওয়ার একটা টেন্ডেন্সি কিন্তু চলে আসে। তো আমাদের মেইন টার্গেট হচ্ছে এই পানি শূন্যতাটাকে প্রিভেন্ট করতে হবে। সেই জন্য অ্যাটলিস্ট প্রতিদিন 3 লিটারের চেয়ে বেশি পানি খাওয়া উচিত। হতে পারে তার সাথে একটা ওরস্যালাইন খেতে পারেন, ডাবের পানি খেতে পারেন, অথবা বাসায় শরবত করে আপনি খেতে পারেন। আরেকটা কথা খেয়াল রাখবেন যে ডাবের পানি যে খুব ভালো তা না, ওরস্যালাইন ডাবের পানির চেয়ে শতগুণে ভালো আছে। হ্যাঁ, সো ওরস্যালাইন এটা প্রতিদিন একটু খাইতে পারেন। সো আপনার মেইন টার্গেট হচ্ছে আমাদের যেহেতু পানি শূন্যতা ডেভেলপ করার সম্ভাবনা বেড়ে যায়, সো আপনি এনিহাও পানি শরীরে দিতে হবে। আরেকটা হচ্ছে আমাদের শরীরে অনেক হিটের জন্য হিট স্ট্রোক হয়ে থাকে। সো এই হিট স্ট্রোকটা প্রিভেন্ট করতে হলে আমরা চেষ্টা করব 10:30 11টা থেকে 3:30 পর্যন্ত এই যে সময়টা, এই সময়টা যেন বাইরে না যায়। হ্যাঁ, বাইরে না যায়। যদি বাইরে প্রায় আমাদের যাওয়া হতে পারে, তখন আপনি যেটা করতে পারেন, পাতলা হালকা কালারের কোনো জামা পরতে পারেন, অথবা যেটা করা যায় সেটা হচ্ছে ছাতা নেওয়া যায়, মাথায় কোনো একটা ক্যাপ দেওয়া যায়, সাথে একটা পানির বোতল নিয়ে বের হওয়া যায়। যতটা সম্ভব যেখানে ছায়া থাকে, গাছের ছায়া থাকে, সেই সাইডটাকে ফলো করে আমাদের চলাচল করা। আর সবচেয়ে ভালো হয় হচ্ছে এই গরমের মধ্যে বাইরে আসলে না বের হওয়া। হ্যাঁ, আর প্রতিদিন চেষ্টা করবেন দিনে মিলে হচ্ছে দুইবার যেন গোসল করা যায়, তাহলে হচ্ছে শরীরটা শীতল থাকবে, ঠান্ডা থাকবে। সো মূল টার্গেট হচ্ছে আমার পানি শূন্যতাটা যেন না হয়, অ্যাটলিস্ট সেই জন্য আমাকে মিনিমাম 3 লিটার চেয়ে বেশি আসলে পানি খাওয়াটা জরুরি। Thank you সবাইকে, অল the best.